নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, 2025 সালের সেপ্টেম্বর মাসের এই যে 11 তারিখ, এই 11 তারিখ বৃহস্পতিবার s নামে মানুষদের কি রকম কাটতে চলেছে সেই নিয়ে বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। যদি আপনার নামের প্রথম লেটার s দিয়ে শুরু হয়ে থাকে এবং যদি আপনি এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। দর্শক বন্ধুরা, সাধারণত সংখ্যাতত্ত্ব এবং রাশির গণনা অনুসারে নামের প্রথম লেটার যদি আপনার বা আপনার কোনো প্রিয়জনের s দিয়ে হয়ে থাকে, তাহলে এই সেপ্টেম্বর মাসের শুরু থেকে বহু রকম ওঠা পড়া এবং জীবনের মধ্যে প্রচুর পরিমাণ পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে আপনাদের। বর্তমান সময় অত্যন্তই জটিল এবং এই জটিল পরিস্থিতি আপনাকে যেমন মানসিকভাবে চিন্তায় ফেলবে, ঠিক তেমনই আপনি বিভিন্ন দিক থেকে জড়িয়ে পড়বেন বিভিন্ন সমস্যায়। আর্থিক ক্ষেত্রেও যেমনটা পরিকল্পনা আপনি করেছিলেন বা করেছেন, সেই ধরনের কোনো কাজই আপনি সম্পূর্ণ হতে দেখতে পাবেন না। শুধু তাই নয়, আর্থিক ক্ষেত্রে টানাপোড়েন চলবে এবং পরিবারের মধ্যে ফালতু খরচার পরিমাণ বৃদ্ধি পেতে থাকবে। তবে কিছু সম্পর্কে আবার এমনটাও রয়েছে যেখানে আপনার নিজের এফর্ট করা অত্যন্ত প্রয়োজন, নচেত সেই সম্পর্কে বাধা সৃষ্টি হতে বেশি সময় লাগবে না। দর্শক বন্ধুরা, 2025 সালের এটি হলো সেপ্টেম্বর মাস। 25 সালের প্রথম থেকে s নামের মানুষদের রাশিতে শনির প্রভাব থাকার কারণে বছরের প্রথম থেকে বহু রকম কঠিনতা s নামের মানুষেরা ভোগ করেছেন এবং বর্তমানে এমনটা অনুভব আপনার হয়েছে হয়তো আগে যা ঘটেছে বা যা হয়েছে আপনার সঙ্গে তা তো খুব ভালো ছিল, কিন্তু বর্তমান সময় বা আগে গিয়ে আপনি কিছুই দেখতে পাচ্ছেন না, না আপনার কেরিয়ার নিয়ে, না ভবিষ্যৎ নিয়ে। চিন্তায় পড়তে হচ্ছে বারংবার আর্থিক বিষয়ের জন্য। এই আর্থিক ক্ষেত্রে বিভিন্ন প্রকার অবনতিরও বিশেষ সম্ভাবনা রয়েছে। খরচের পরিমাণ বৃদ্ধি পাওয়া তার থেকে শুরু করে বিভিন্ন দিক থেকে হাতে টাকা পয়সা না থাকার যে যোগ, সেটি রাশিতে বর্তমান।
তবে ভেঙে পড়ার কোনো কারণ নেই, কারণ আর্থিক উন্নতির কিন্তু সম্ভাবনা রয়েছে। অপরচুনিটি আসবে, কাজের সুযোগ বৃদ্ধি পাবে। কর্মকে যদি সঠিকভাবে করেন তাহলে তার সঠিক ফল পাবেন। তবে কিছুটা পরিশ্রমের প্রয়োজন রয়েছে। পরিশ্রম ফল এনে দেবে আপনাকে এবং আপনার প্ল্যানিং এবং পরিশ্রম এই সময় অত্যন্তই গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। তাই আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরেজি বর্ণমালার 19তম অক্ষর S দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে অবশ্যই বর্তমান সময়ে আপনাকে কার্যের প্রতি মনোযোগী হয়ে উঠতে হবে এবং নিজের ভিতরের যে কুঁড়ে স্বভাবটি বা অলসতা তাকে ত্যাগ করতে হবে বন্ধুরা, নচেত ভবিষ্যতে গিয়ে প্রচুর সমস্যা সৃষ্টি হবে। আর্থিক ক্ষেত্রে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি রাশিতে স্পষ্ট দৃশ্যমান। আপনার সঙ্গেও বা s নামের প্রত্যেক মানুষের সঙ্গেই নিশ্চয়ই এমন ঘটনা ঘটছে, এমন বিভিন্ন পরিস্থিতি ফেস করছেন। এগুলো থেকে দূরে থাকার জন্য একটাই উপায়, আপনার পরিশ্রম, চেষ্টা। দ্বিতীয়ত, সম্পর্কের দিক থেকে সম্পর্কের জন্য বহু বাধা বিপত্তি রয়েছে। প্রিয় মানুষটির সঙ্গে সম্পর্কে মনোমালিন্যতা বা বিভিন্নভাবে ধরুন আপনার কোনো ঝগড়া থেকে উঠে এসে আপনি আবার সম্পর্ককে ঠিক করছেন বা আপনাদের মধ্যে সব কিছু ঠিকও আছে, তবুও ভিতরে ভিতরে কোথাও না কোথাও গিয়ে কিছু একটা প্রবলেম যেটা দুজনের মনের মধ্যেই থাকতে পারে। বিশেষত s নামের পার্টনারের কাছে এই ধরনের সমস্যাটি বেশি থাকার কারণে মনোমালিন্যতা হওয়ার সম্ভাবনা আবারও রয়েছে। এবং এই সমস্যা যদি আপনারা কনভারসেশনের মাধ্যমে শেষ না করেন তাহলে বিপদে পড়বেন আবার। আপনি যদি বিবাহিত হন বা আপনি যদি আনম্যারিড হয়ে থাকেন, দুই ক্ষেত্রেই আপনাকে খেয়াল রাখতে হবে যাতে আপনারা খুব ভালো করে আপনাদের মধ্যে থাকা প্রত্যেকটি সমস্যার বিষয়ে জেনে সেই বিষয়ে সমাধান করতে পারেন এবং নিজেদের মধ্যে কথাবার্তা না বললে বা একে অপরকে সময় না দিলে সমস্যা বৃদ্ধি পাবে। পুরনো কিছু সম্পর্ক, যেই সম্পর্কে আপনি হয়তো আগে প্রতারিত হয়েছেন বা আপনার পুরনো প্রেমের সম্পর্ক, সেই মানুষ আপনাকে স্মরণ করতে পারে এবং কিছুদিনের মধ্যেই হয়তো যোগাযোগ করারও চেষ্টা করতে পারে। হয়তো সেও আপনার কথা ভাবছে, তাই আপনি যদি তার সঙ্গে কথা বলতে চান তাহলে অবশ্যই বলতে পারেন, কারণ সেও আপনার কথা চিন্তা করে এবং করছে বর্তমান সময়। পুরনো সম্পর্ক গড়ে তোলার জন্য এটি অত্যন্ত শুভ সময়। তবে কিছু ক্ষেত্রে আপনার প্রতিবেশী বা আপনার কাছের কিছু মানুষ যে আপনার খুব আশেপাশেই থাকে, তাদের সঙ্গে সমস্যা ক্রিয়েট হতে পারে বিভিন্ন রকম, বিভিন্ন সমস্যা আপনাকে ভিতর থেকে অনুভব হতে পারে, যা অবশ্যই আপনাকে এড়িয়ে চলতে হবে। এবং এই যে সমস্যাগুলি, এর ক্ষেত্রে আপনারা সেই দিকে যাবেনই না, অথবা যে ক্রিয়েটটা হচ্ছে আপনার প্রতিবেশী বা যে সমালোচনার মুখে আপনাকে পড়তে হচ্ছে কোনো দোষ ছাড়াই, সেই সমালোচনা থেকে দূর হওয়ার জন্য আপনাকে অবশ্যই দূরে থেকে নিজের কার্য করতে হবে। তাদের সামনে বেশি যাওয়া বা তাদের সঙ্গে গিয়ে কথা বলা, এই বিষয়গুলো আপনাকে আরও ক্ষতিগ্রস্ত করতে পারে। এই বিষয়গুলিকে খেয়াল রাখবেন। আর যেটি বলা সেটি হলো, শারীরিক দিক থেকে প্রচুর পরিমাণ ব্যথা যন্ত্রণা ফিল করতে পারেন ১১ তারিখ বা তারপর থেকে। পিঠে বা ঘাড়ের মধ্যে ব্যথা, ব্যথা লেগে যাওয়া বা হঠাৎ করে কোনো চোট পাওয়া এর সম্ভাবনা রয়েছে রবিবার পর্যন্ত। রবিবার পর্যন্ত মানসিক চাপও থাকবে অনেক পরিমাণ। মানসিক চাপের কারণে আপনি আপনার গুরুত্বপূর্ণ কিছু দিকে দেখবেন সিদ্ধান্ত নিতে পারছেন না, যেটা কিন্তু নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং বাড়ির বড়দের সমস্ত বিষয়কে চোখ কান দেবেন না, কিছুটা নিজের ডিসিশনের উপর নিজের ভাবনা চিন্তাটাকে রাখবেন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নাম কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।